আপনারা দেখছেন Khabar Janosarthe, সময়ের সাথে মানুষের পাশে, দেশে দশ।
টাকা নিয়ে বেপাত্তা, রক্তদানের নামে প্রতারণার অভিযোগে দিল্লি থেকে গ্রেপ্তার এক তরুণ। গত বিধানসভা নির্বাচনে প্রাপ্ত তালিকা ঘোষণার পরেই বিক্ষোভ শুরু হয়েছিল বিজেপিতে। লোকসভা ভোটের ক্ষেত্রে তার পুনরাবৃত্তি চাইছে না গেরুয়া শিবির। তৃণমূল সূত্রের বক্তব্য, কংগ্রেসকে ঘরোয়াভাবে জানিয়ে দেওয়া হয়েছে তাদের গত লোকসভার পাওয়া দুটি আসনে প্রার্থী দেবে না তৃণমূল। স্বাধীনতার পরে গুজরাটে নতুন করে গড়ে তোলা সোমনাথ মন্দিরের উদ্বোধন এড়িয়ে গিয়েছিলেন নেহেরু। গেরুয়া শিবিরের দাবি, সে প্রথা মেনেই এ যাত্রায় রাম মন্দির উদ্বোধন এড়িয়ে যাওয়ার সিদ্ধান্ত নিয়েছে কংগ্রেস। গত ছ মাসের বেশি সময় ধরে মণিপুর অশান্ত। গোষ্ঠী সংঘর্ষের তীব্রতা আগের চেয়ে কমলেও তা পুরোপুরি থামাতে কার্যত ব্যর্থ নরেন্দ্র মোদী সরকার। এ আবহে আজ সেনাপ্রধান বলেছেন, ভারত মায়ানমার সীমান্তের অবস্থা বেশ উদ্বেগের। তৈরি হচ্ছে বিশ্বের বৃহত্তম রেডিও টেলিস্কোপ, অবদান রাখছে ভারতও, সমাধান হবে মহাবিশ্বের রহস্যের। তিন ডিগ্রিতে নামল দিল্লির তাপমাত্রা, ঠান্ডার সঙ্গে আরও দুই সমস্যার জেরবার রাজধানী। বয়স্কদের সুরক্ষিত রাখতে কোভিড বিধি মানার জোর চিকিৎসকদের। বৃহস্পতিবার সন্ধ্যায় পঞ্চমবারের মতো প্রধানমন্ত্রী পদে শপথ নিলেন আওয়ামী লীগের সভানেত্রী শেখ হাসিনা। রাষ্ট্রপতির বাসস্থান বঙ্গভবনে বিশেষ অনুষ্ঠানে তাকে শপথ বাক্য পাঠ করান রাষ্ট্রপতি মোহাম্মদ শাহাবুদ্দিন। পশ্চিমবঙ্গের প্রথম ব্যাটারি চালিত ভেসেল তৈরি হল গার্ডেন রিচে।